দেশে গোটা রাজ্য জুড়ে বেআইনিভাবে দখল করা ফুটপাত দখলমুক্ত করার অভিযান চলছে। তেমনই আজ দমদম স্টেশন সংলগ্ন এলাকায় চলে ফুটপাত দখলমুক্ত করার অভিযান। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ঈশা ভক্ত। কি হয়েছে সেখানে শুনে নেব। রাজ্যের সমস্ত জায়গায় ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো মাসখানেক ধরেই জেলায় জেলায় যৌথ উদ্যোগে অভিযান চালাচ্ছে পৌরসভা এবং পুলিশ প্রশাসন। আজ দমদম স্টেশন সংলগ্ন এলাকায় চলে ফুটপাত দখলমুক্ত করার অভিযান। তবে এখানের চেহারাটা ছিল অন্য জায়গার থেকে ভিন্ন। বহু জায়গাতেই দেখা গেছে ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে হকারদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে প্রশাসনকে। তবে দমদম এলাকায় দমদম নাগেরবাজার থানার পুলিশের উদ্যোগে খুবই সুষ্ঠুভাবে চলে দখলমুক্ত অভিযান। সেখানে হকারদেরও বাধা দেওয়ার কোনো ছবি চোখে পড়েনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর আমরা বহু জায়গাতেই দেখেছি যে পুলিশ হকারদের দ্বারা দখল করা বেআইনি জায়গা দখলমুক্ত করছে এবং সেই পরিস্থিতিতে সেখানে কিন্তু বহু জায়গাতেই বচসার সৃষ্টি হয়েছে। তবে আজ দমদম স্টেশন সংলগ্ন এলাকায় দমদম এবং নাগেরবাজার পুলিশের উদ্যোগে বেআইনিভাবে দখল করা জায়গা দখলমুক্ত করার অভিযান চালানো হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে হকাররাও কিন্তু কোনোভাবে বাধা সৃষ্টি করেনি। পুলিশ প্রশাসন পুরোপুরি সুষ্ঠুভাবে এই দখলমুক্ত অভিযান চালাচ্ছে।